মঙ্গলবার সন্ধ্যায় মহা সমারোহের সঙ্গে একগুচ্ছ সামাজিক কর্মসূচি নিয়ে উদ্বোধন হয় দুর্গাপুরের এডিসন বয়েজ ক্লাবের সরস্বতী পুজোর মণ্ডপ। এদিন উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত, গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, দুর্গাপুর নগর নিগমের প্রশাসক বোর্ডের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, তৃণমূল নেতা বিশ্বনাথ পারিওয়াল, ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি রাজীব ঘোষ, পশ্চিম বর্ধমান জেলা এসসি এসটি সেলের সভাপতি মোহন ধীবর, প্রাক্তন পৌর চেয়ারম্যান রীনা চৌধুরী, ১ নম্বর ব্লক এসসি এসটি সেলের সভাপতি শেখর রামসহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্ব ও ক্লাব সদস্যরা। ফিতে কেটে মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে মণ্ডপের দ্বার উদ্ঘাটন করেন আমন্ত্রিত অতিথিরা। এরপর মঞ্চে সকল অতিথিদের পুষ্পস্তবক ও স্মারক দিয়ে উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জানানো হয়। এই পুজোর উদ্বোধনে এসে পুর প্রশাসক অনিন্দিতা মুখোপাধ্যায় বলেন, ছোটবেলা থেকেই নস্টালজিক হয়ে পড়ি। একদিকে সরস্বতী পুজো, আবার একই দিনে ভ্যালেন্টাইন ডে, খুবই সুন্দর মুহূর্ত।
একটা বিশেষ বার্তা নিয়ে আসছে।
বিচ্ছিন্নতা ভাব থাকবে না।
একই সঙ্গে দুটো দিনই আমাদের কাছে অত্যন্ত প্রিয়।
আমি সেরকম একটা ভারতবর্ষ গঠন করব যেখানে মানুষে মানুষে হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না, বিভাজন থাকবে না, মানুষে মানুষে থাকবে সম্প্রীতি এবং ঐক্য।
ছোটবেলা থেকে নস্টালজিক হয়ে পড়ি সরস্বতী পুজো, মায়ের আরাধনা, আর একদিক দিয়ে বিশ্ব প্রেমের দিবস।
এটাই ভারতবর্ষের চারিত্রিক বৈশিষ্ট্য।
এই দুটো দিন অত্যন্ত সুন্দরভাবে পালিত হোক, দুর্গাপুরের মানুষ ভালো থাক, সুস্থ থাক, এটাই প্রার্থনা।
কারণ আমাদের যে ভারতবর্ষের যে সংবিধান, সেই সংবিধানের যে প্রিএম্বল, ছাত্রছাত্রীরা যারা সংবিধান পড়েছেন তারা জানেন, প্রিএম্বলে লেখা আছে বহুত্ববাদের কথা।
এবং দুর্গাপুরের এডিশন ফ্রেন্ডস ক্লাব এই দুটো দিককেই খেয়াল রেখে অত্যন্ত সুন্দরভাবে এই দিন পালন করছে।
রবীন্দ্রনাথ ঠাকুর তার কবিতায় লিখছেন, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান।
এবং বিশেষ করে সরস্বতী পুজোয় তাদের যেটা বাড়তি কাজ সেটা হচ্ছে যে এখানকার যারা বিদ্যার্থী এবং শিক্ষার্থী আছে তাদেরকে অনুপ্রাণিত করা, তাদের হাতে কিছু তুলে দেওয়া, তার সঙ্গে সঙ্গে লক্ষ্মীর ভাণ্ডার, যেটা আমাদের মায়ের অসামান্য কীর্তি আর কি, বোনেদের হাতে লক্ষ্মীর ভাণ্ডারের ঝাঁপিও কিন্তু তুলে দেওয়া হয়েছে।
অর্থাৎ ডাইভার্সিটির মধ্যে ইউনিটি, এটাই হচ্ছে আমাদের সংবিধানের মূল কথা। ভারতবর্ষ এমন একটা দেশ সারা পৃথিবীর মধ্যে যেখানে ভিন্ন ভাষাভাষীর মানুষ, ভিন্ন ধর্মের মানুষ, ভিন্ন জাতির মানুষ, সম্প্রদায়ের মানুষ একসাথে সহাবস্থান করে।
এদিন সরস্বতী পুজো উপলক্ষে এডিসন ফ্রেন্ডস ক্লাব শুধু পুজোতেই ক্ষান্ত হয়নি, তারা পুজোর পাশাপাশি এলাকার দুস্থ পড়ুয়াদের মধ্যে স্কুল ব্যাগ, খাতা, পেন্সিল, পেন বিতরণ করেন। এছাড়াও এসসি এসটি সেলের ব্লক সভাপতি শেখর রামের উদ্যোগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এলাকায় মহিলাদের হাতে লক্ষ্মীর ভাণ্ডারের প্রতিকৃতি তুলে দেন। এদিন তৃণমূল নেতা বিশ্বনাথ পারিয়াল এডিসন ফ্রেন্ডস ক্লাবের সদস্যদের অভিনন্দন জানিয়ে বলেন, তারা এত সুন্দর একটি মণ্ডপ উপহার দিয়েছেন।
প্রথমত এডিশন ফ্রেন্ডস ক্লাবকে ধন্যবাদ জানাই, আন্তরিক অভিনন্দন জানাই এত সুন্দর একটা সরস্বতী পুজো এই এলাকার মানুষকে উপহার দেওয়ার জন্যে। সত্যি সুন্দর এবং সকলকে আকর্ষিত করছে। আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত আনন্দিত এবং আপ্লুত। সরস্বতী পুজো মানে হচ্ছে যে সরস্বতী হচ্ছে বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী। তা আমি মায়ের কাছে প্রার্থনা করি সকলের শুভবুদ্ধির উদয় হোক, সকলের মধ্যে হচ্ছে যে এই বিদ্যাশক্তি জাগ্রত হোক, হ্যাঁ, আর তাদের বিবেক জাগ্রত হোক, এটা মায়ের কাছে প্রার্থনা করি। যারা ছোট ছোট ছেলেমেয়েরা যারা হচ্ছে যে পড়াশুনো করছে, তারা যেন ভালো মানুষের মতন যেন মানুষ হয়। অর্থাৎ শুধু পড়াশুনো করলাম, পুঁথিগত বিদ্যা অর্জন করলাম, সেটা দিয়ে হচ্ছে যে মানুষ হওয়া যায় না। প্রকৃত মানুষ তৈরি হতে হবে, আসল শিক্ষায় শিক্ষিত হতে হবে, প্রকৃত শিক্ষায় শিক্ষিত হতে হবে।
এবার এডিশন ফ্রেন্ডস ক্লাব একটি সুন্দর মণ্ডপের পাশাপাশি সুন্দর দেবী প্রতিমা এবং অপরূপ আলোকসজ্জায় সকলেই মুগ্ধ। সারা বছরই এই ক্লাবের সদস্যরা শেখর রামের নেতৃত্বে এলাকার অসহায় দুস্থ মানুষদের জন্য বিভিন্ন ধরনের সামাজিক কাজের মধ্যে নিজেদের আয়োজিত করে রেখেছেন। এছাড়াও পুজো পার্বণ তো রয়েইছে। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।